আমি নিকাশা রানী বলছি। প্রিয় বন্ধুরা, আজকে যে গল্পটি বলবো তা পুরোটা শুনলে তোমাদের মধু বের হয়ে যাবে। আমার জন্ম এক নয় শূন্য শূন্য সালের পহেলা নভেম্বর বৃহত্তর খুলনা জেলাতে। এই জেলার বাইরে আমি কখনো কোথাও যাইনি। রাজধানী ঢাকার নাম অনেক শুনেছি, কিন্তু যাওয়ার সৌভাগ্য হয়নি আজও। খালিশপুরের ভারী মিল কারখানা এলাকা, এখানেই কেটে যাচ্ছে আমার জীবন। এখানে একের পর এক পার্টের মিল কারখানা, এরই একটা হলো প্লাটিনাম জুট মিল, যার পাশে আমাদের ছোট্ট ভাড়ার বাসা। আমার জন্ম খুলনাতে হলেও এখানে নয়, ভৈরব নদীর ওপার আমার দাদাবাড়িতে আর আমার নানা বাট কয়রা উপজেলায়, যেখানে আমি কোনোদিন যাইনি। কেন যাইনি আজও জানি না। আমাদের বাসার অদূরে ভৈরব নদী, যার ওপারে গ্রাম আর নদীর এই পাশটা হল শহর। তবে মূল শহর নয় মোটেই। মূল শহর হল বয়রা, গল্লামারি, সোনাডাঙ্গা এলাকা। ওখানে থাকার মতো সামর্থ্য আমাদের নেই। আমার বাবা সামান্য চাকুরিজীবী, ঢাকাতে একটা ব্লেড কোম্পানিতে কষ্টের সাথে চাকরি করে আমাদের গ্রাম থেকে এই শহর এলাকায় এনে রেখেছে শুধুমাত্র পড়ালেখা করানোর জন্য। এখানে তিন রুমের একটা বাসায় আমি, আম্মু আর ছোট ভাই নীরব থাকি। বাবা দুই মাসে একবার ছুটিতে আসে। এভাবেই চলছে জীবন। বর্তমানে আমার পড়ার খুব চাপ যাচ্ছে, সামনে বার্ষিক পরীক্ষা। আম্মু পড়ার জন্য অনেক বকাচকা করে, আমি ঠিকমতো পড়তে বসি না বলে। তবে আমি স্টুডেন্ট ভালো, বিগত সব ক্লাসেই আমার ফলাফল আশানুরূপ। এর থেকে যেন বিচ্যুত হয়ে না যাই এজন্যই আম্মু শাসন করে বেশি। কিন্তু আমি বন্ধুদের সাথে না মিশে থাকতেই পারি না। এখানে যারা মিলে চাকরি করে তাদের থাকার জন্য ইয়া বট কলোনি আছে, সেখানেরই ছেলেমেয়েরা বিকেলে মাঠে খেলে, আমিও যাই। আমার অনেক বন্ধু আছে, বন্ধুদের সাথে মাঝে মাঝেই আবার ভৈরব নদী তীরের একটি এলাকা চরের হাট যাই। ওখানে যেতে খুব ভালো লাগে আমার। কি সুন্দর নির্মল নদীর পাড়ের সবুজ ঘাস আর নারিকেল গাছের সারি। আমার সবচেয়ে কাছের বন্ধু নাদিম, ওর সাথেই চোরের হাট বেশি যাওয়া হয়। হঠাৎ করেই নদীতে দেখতে পাওয়া যায় বড় সাইজের লঞ্চ যাচ্ছে। অবাক হয়ে তাকিয়ে দেখি দুই বন্ধু আর আমরা সব বন্ধুরা মিলে ট্রলারে করে নদীর ওপারেও গেছি কয়েকবার। শুনেছি ওপারে নাকি সেই পাড়া আছে। স্কুলের ট্রেনের বড় ভাইয়েরা বলাবলি করে এসব নিষিদ্ধ কথা শুনলে আমার প্রচণ্ড কৌতূহল হয়। নাদিম, ফজলু, মিশু, সিলিল সবার সাথেই এসব বিষয়ে কথা হয়। বিশেষ করে আমরা পাঁচজন যখন একসাথে হই। শর্তের এক ঝমলে দুপুর স্কুল শেষ করে বাসায় ফিরেছি মাত্র, গোসল করে খাবো, প্রচণ্ড ক্ষুধা লেগেছে। রান্নাঘরে গিয়ে দেখি আম্মু গরুর মাংস রান্না করছে। জিভে জল চলে এলো। আমাদের বাসায় গরুর মাংস রান্না হয় কালেভদ্রে, এজন্য এই দিনটা আমার জন্য আনন্দের, যা অনেক দিন পর পর আসে। তাড়াতাড়ি স্কুল ড্রেস ছেড়ে বাথরুমে ঢুকলাম। ঢোকার আগে দেখলাম আম্মুর রুমের ফ্লোরে ছোট ভাইটা চিত হয়ে হা করে ঘুমাচ্ছে। মগ থেকে গায়ে সামান্য পানি নিয়ে সাবান ডলতে ডলতে ট্যাপ ছাড়তে গিয়ে দেখি বালতিতে কিছু ভেজা কাপড় আম্মু ভিজিয়ে রেখেছে, গোসলের সময় ধুবে হয়তো। ভাবলাম আমি কেচে দেই, আম্মুর আর কষ্ট করতে হবে না। সব ফ্লোরে ঢেলে দিয়ে একটা একটা করে কাচতে লাগলাম। আরে এটা কি একটা ছোট সেই কাপড় আম্মু এটা পরে জানা ছিল না। আমি এতদিন ভাবতাম এগুলো শুধু এখনকার মডার্ন মেয়েরা পরে। খুব সুন্দর বেগুনি রঙের বিড়াল ছাপওয়ালা ছিল। সেটি হাতে নিয়ে কেমন যেন শরীরের মধ্যে একটা শিরশির অনুভূতি হলো। হাত দিয়ে নেড়েচেড়ে ঘুরিয়ে ফিরিয়ে সেটা দেখলাম সামনের ভিতরের পাশটায় কেমন যেন ছাপ পড়ে আছে। ওখানে ডলা দিতেই আঠালো হয়ে গেল। আমি খুবই অবাক হলাম। সব ধোয়া শেষ করে গোসল করে এসে খেতে বসেছি। আম্মু তখন গোসলে ঢুকল।
বালতিতে কেচে রাখা কাপড় দেখেই আমাকে রাগান্বিত চিৎকার করে বলল, আমার কাপড় তোকে কে ধুতে বলছে? বুঝলাম আম্মু বেশ রেগে গেছে। আমি বললাম, বালতি আজর না হলে গোসল করব কিভাবে, তাই ধুয়েছি, এত রাগ করছো কেন আম্মু? আর একটা কথাও বল না। আমি খাওয়া শেষ করে এতটুকু না জিরিয়ে ক্রিকেট ব্যাট নিয়ে প্লাটিনাম মাঠের দিকে গেলাম। আড়াইটা বাজে, মাঠে অনেক রোদ, এখনও কেউ আসেনি। ছায়ায় বসে অপেক্ষা করতে লাগলাম। আধ ঘন্টার মধ্যেই নাদিম এসে হাজির। ও জানে আমি প্রায় আগে মাঠে আসি। দুজনে বসে নিষিদ্ধ আলাপে মজলাম। নাদিম বল, কিরে যাবি নাকি একদিন ওই পাট আতে? আমি ফিক করে হেসে দিয়ে বললাম, তোর ইচ্ছা হয় যা, সাইজ দেখে লাথি মেরে খেদাবে তোকে। নাদিম আমাদের সব বন্ধুদের চেয়ে একটু ছোটখাটো বিধায় ওকে এসব বিদ্রুপ প্রায়ই সহযোগ করতে হয়, তবে ও এতে রাগ করে না। ও বলল, সাইজ ডাজেন্ট ম্যাটার, পাড়াটাই আসল। এরই মধ্যে স্লিল ফজলু চলে আসলো, এসে গল্পে যোগ দিল। তখন আমরা সবাই নতুন নতুন হাতের কাজ করা শিখেছি। সুন্দরী মেয়ে দেখলেই আলাদা একটা অনুভূতি হয় আমাদের সবারই। খানিক বাদে মিশু চলে এলো। সবাই ক্রিকেট বাদ দিয়ে গোল হয়ে বসে এসব নিষিদ্ধ আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিলাম। মিশু এসেই বলল, ওর নাকি এমন অভ্যাস হয়ে গেছে যে হাতের কাজ না সেরে থাকতেই পারে না, কয়েকদিন গেলেই নাকি কেমন যেন লাগে ওর। এসব কথা শুনে সবাই হেসে কুটি কুটি হচ্ছিলাম। এরই মধ্যে স্লিল এমন এক একটা কথা বল শুনে সবাই হেসে গড়াগড়ি খেলাম। ওর নাকি কিছুই বের হয় না। কথায় কথায় আবার সেই পাড়ার বিষয় চলে এলো। নাদিম বল, এই চল না আমরা জায়গাটা দেখে আসি। ফজলু বল, পাগল হয়েছিস, বাবা জানলে কি হবে জানিস? আরে তোর বাবা জানবে কিভাবে, এসব কথা চাপা থাকে নাকি? চুপ থাকতো। ভিতুর ডিম কি? আমি ভিতুর ডিম তা নয় তো কি, ভয়ে তো এখনই মুতে দিচ্ছিস। ফজলুত করে বল, আচ্ছা চল যাব। নাদিম আর ফজলু এভাবেই তর্ক করছিল। আমি চকচকে চোখে বললাম, বেলা তো ভালোই আছে, চাইলে কিন্তু যাওয়াই যায়। স্লিল বল, হ্যাঁ চল দেখেই আছি। কিন্তু মিশু বেঁকে বসল, ওকে নাকি সন্ধ্যার আগে বাড়ি না ফিরলে বেদম মারবে, সামনে পরীক্ষা, তাই বাসা থেকে এই ঘোষণা দিয়েছে। আমাদের শত অনুরোধেও মিশু যেতে রাজি হল না। অগত্যা আমরা চারজনেই রওনা হলাম। প্রথমে চরের হাটে পৌঁছে ট্রলারের জন্য অপেক্ষা করতে হল। কিছুক্ষণ বাদে ট্রলার আসতেই আমরা হুটোপুটি করে উঠে পড়লাম চারজন। বেশ রোদ উঠেছে, আকাশ পরিষ্কার, শান্ত নদী, ভিড় ভর্তি ট্রলার এগিয়ে চলছে ওপারের উদ্দেশ্যে। প্রচুর লোক হয়েছে, কেউ সদায় ব্যাগ হাতে, কেউ ছোট বাচ্চা কোলে, কেউ দুধের গ্যালন নিয়ে বসে আছে। ওরা গ্রাম থেকে শহরে দুধ বিক্রি করতে যায় বোধ হয়। এরই মাঝে একটা মেয়েকে চোখে পড়ল আমার। বেশ মায়াবী, লাল একটা থ্রি পিস পরা, গায়ের রং বেশ ফর্সা, আমাদের চেয়ে বয়সে অনেকটাই বড় হবে। মেয়েটা চুপচাপ বসে আছে ট্রলারের কিনারায়, সাথে কেউ নেই বোধহয়। ওকে দেখতে বেশ ভালোই লাগছে আমার। আমি আর নাদিম এক জায়গায় বসেছি। ওর পেটে খোঁচা দিয়ে ইশারা করলাম। ও ফিসফিস করে বল, দেখেছি হারামজাদা, খোঁচা দিতে হবে না। ওই পাশে সিলিল আর ফজলু দেখলাম ঘাট ঘুরিয়ে মেয়েটাকেই দেখছে। আসলেই সুন্দর মেয়েটা। কমবেশি সবাই তাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। প্রচণ্ড শব্দ করে পানিকে ট্রলার এগিয়ে চলছে। মিশমিশে কালো লুঙ্গি পরা একটা লোক হাল ধরে বসে আছে। ভাড়া দুই টাকা করে। আমরা তিনজন টাকা দিলেও ফজলু বলল ওর কাছে নাকি কোনো টাকাই নেই। অগত্যা ফজলুর ভাড়ার টাকাটা সলিল দিয়ে দিল। ভৈরব নদী বেশি প্রশস্ত নয়, তাই খুব তাড়াতাড়ি পার হয়ে যাওয়া যায়। কিছুক্ষণের মধ্যেই ট্রলার কিনারায় ভিড়ল। আমরা নেমে পড়লাম সবার সাথে সাথে মেয়েটাও নামল। ঘাট থেকে উঠে দুই পাশে ধানের ক্ষেত, মাঝখান দিয়ে ইট বাঁধানো রাস্তা সামনে চলে গেছে। বাড়িঘর তেমন একটা নেই এখানে। আমরা আগেও এসেছি কিন্তু এর সামনে আর যাওয়া হয়নি, আর সেই অজানা পাড়াটাও যে কোথায় তাও জানি না। আন্দাজের উপর ভর করে চলে আসাটা উচিত হল কিনা কে জানে। ফজলুকে বললাম, চলে তো আসলাম, এখন চিনব কি করে? ফজলু বলল, কাউকে জিজ্ঞেস করতে হবে। কি বলে জিজ্ঞেস করবি? ওই পাড়াটা কোথায় একটু বলবেন? ফজলু আমার দিকে চোখ পাকিয়ে তাকালোল, বলল, চল চল, আমি চিন টেনের রকি ভাইয়ের কাছে শুনেছি, এগুতে থাক পেয়ে যাব। লোক লোকারণ্য একদম কমে গেছে রাস্তায়, লোক বলতে আমরা এই চারজনই। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলছি, মাঝে মাঝে দুই একটা ভ্যান যাচ্ছে গ্রামের এদিকটায় ভ্যান চলে আমাদের শহরে আবার রিক্সার প্রচলন। নাদিম বলে উঠল, যাই বলিস না কেন নৌকার ওই মেয়েটা কিন্তু ঝাক্কাস ছিল। ফজলু আরও কিছু খারাপ কথা বলল, ওর কথা শুনে আমরা সবাই হেসে উঠলাম। এভাবে হাসতে আসতে আমরা চার বন্ধু এগোতে থাকলাম। এদিকটায় রাস্তার দুই ধারে চমৎকার কাশফুল, বাবলা গাছের সারি আর চারিদিকে সবুজ ধানে ভরা ক্ষেত। আর রাস্তাটা এখন ইট পার করে মাটির হয়ে গেছে, ধুলোয় ভরা রাস্তায় পা ডুবিয়ে হাঁটতে ভালোই লাগছিল আমাদের। এখন রোদ অনেক কমে এসেছে, সূর্যটা ধীরে ধীরে পশ্চিম আকাশে নুয়ে পড়ছে, পরিবেশটা খুব চমৎকার লাগছিল, মুগ্ধ হয়ে উপভোগ করছিলাম আমরা। নিঃসন্দেহে এখানের জনজীবন আমাদের শহরের থেকে অনেক ভালো এবং আরামের। এই গ্রাম শস্য শ্যামলা প্রকৃতি আমাদের দেশের আসল রূপ। শহরের ভদ্রলোকেরা আসলে খোলস পরিবর্তন করে ঘুরে বেড়ায়, আমাদের গ্রামও এই অঞ্চলেই, তবে এদিকটায় নয়, অন্য পাশে, সেখানে খুব কম যাওয়া হয়েছে আমার। জীবনটা কেটে গেল। প্লাটিনাম মিলের পাশেই গ্রাম, জায়গাটা কেন জানি না খুব কাছে টানে আমাকে, এজন্যই বোধহয় এত ভালো লাগছিল। আনুমানিক প্রায় পাঁচ কিলোমিটার হাঁটার পর সলিল বলল, এবার বামে যেতে হবে। বামে কিছুদূর যাওয়ার পরেই মেহেগনি গাছে ঘেরা একটা লম্বা টিনের ঘর চোখে পড়ল। সলিল বলল, এটাই শুনে আমাদের সবার বুক ধুকপুক করে উঠল। শরৎকাল বেলা ভালোই বড়, পৌনে সাতটায় সন্ধ্যা হয়। সন্ধ্যা হতে এখনও অনেক দেরি, তবে ফিরে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। মাটির রাস্তার পাশে অনেক লম্বা করে বানানো টিনের ঘরটা, ঘরের পিছনটা রাস্তার দিকে, পাশ দিয়ে ধুকের সম্মুখে যেতে হবে। আশেপাশে অন্য কোনো বাড়িঘর নেই বললেই চলে। ধানুক্ষেতের মধ্যে অদ্ভুত লাগছে বাড়িটাকে। এটাই তাহলে সেই বিখ্যাত পাড়া। আমরা ওখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিলাম, এসেছি যখন ভিতরে যাব, পর্যাপ্ত টাকা হলেই কাজও মিটিয়ে আসতে পারব নিশ্চয়ই। ফজলু বল, দেখ ভিতরে যাওয়ার দরকার নাই, গোলমাল হবে, আমরা এখনই ফিরে যাই। নাদিম বল, কিছু না দেখেই ফিরে যাব নাকি? ফজলু বল, তোর সাথে জিত করে আমার আশাই উচিত হয়নি, বাবা জানলে শেষ করে ফেলবে আমাকে। ফজলুবাদে যার কাছে যা টাকা আছে সব এক জায়গা করলাম, ছয় তিন শূন্য টাকা হলো, যার মধ্যে সিলিলেরই পাঁচ টাকা, ওর বাবা সরকারি চাকরি করে, তাই ওর কাছে বরাবরই টাকা বেশি থাকে, আর ওর মনও ভালো, কৃপণ না। আমি লম্বা বিধায় আমাকে সবার চেয়ে বড় দেখায়, আমাকে ওরা আগে থাকতে বলল। আর ফজলু গাট্টাগোট্টা, শরীরের ফিটনেস ভালো, তবে ওর মাথায় বুদ্ধি কম আর ভিতুর ডিম। ওর বাবার ভয়ে সারাক্ষণ অসাড় হয়ে থাকে, ওকে কম কথা বলতে বল নাদিম। আর নাদিম খাটো সাইজের আগেই বলেছি, আর উপস্থিত বুদ্ধি বেশি। সলিল হ্যাংলা মাঝারি, সেও ক্রিটিক্যাল সিচুয়েশনে ট্যাকেল দিতে পারে। আমি নিজের উপর কেন জানি না আত্মবিশ্বাস পাচ্ছি না, মন কুডাক ডাকছে বারবার, মনে হচ্ছে কোনো অঘটন ঘটবে আজ, সব জল্পকল না। শেষ মুহূর্তে এসে আমিও বললাম, থাক যেতে হবে না রে, তোদের নিয়ে আসাই উচিত হয়নি, চল বাড়ি যেয়ে হাতের কাজ করিস বলে উঠল নাদিম। আমি ওর কথায় অপমানিত হয়ে চোয়াল শক্ত করে ভিতরের দিকে খাতা দিলাম। দেখি ছোট একটা টিনের গেট, ধাক্কা দিতেই বুড়ো এক লোক পান চিবতে চিবতে মাথা বের করে বল, কি বাবুরা এখানে কি চায়? আমি একটা শখ খেলাম। বাবু বলে সম্বোধন করছে মানে আমরা আসলে অনেক ছোট ফাটা বেলুনের মতো চুপসে গেলাম। আমি সলিল সাহায্য করল, বলল, কাকা ম্যানেজার সাব কই, তার সাথে দেখা করতে চাই, আমরা ভিতরে যেতে দেন, আমাদের রকি ভাই পাঠিয়েছে। কাকা আমাদের সন্দেহের দৃষ্টিতে আপাদমস্তক দেখে ভিতরে ঢুকতে দিল। ঢুকে দেখি বড় একটা উঠোন, সেখানে অনেক মেয়েরা মহিলারা নানা রকমের কাজকর্ম করছে। কিছু মেয়ে গোল হয়ে বসে একে অপরের উকুন মেরে দিচ্ছে, কেউ কাউকে চুলে তেল দিয়ে দিচ্ছে, কেউ সবজি কুটছে। ঘরের দিকটা বাদে বাকি তিন দিকেই টিন দিয়ে বেড়া দেওয়া, আর ঘরে পাশাপাশি একটার পর একটা রুম। বুঝলাম এখানেই অপকর্ম চলে। আমাদের দেখেই যে যেখানে আছে সেখান থেকেই গেটের বুডোর মতো সন্দেহের দৃষ্টিতে ঘুরে তাকালো। সবজি কাটছে যে মেয়েটা, সে আমাদের উদ্দেশ্য করে বলল, কি হে ছেলে ছোকরারা, এখানে কি? নাদিম বলল, তেমন কিছু না আপা, ম্যানেজার সাবের সাথে একটু জরুরি কথা ছিল। মেয়েটি একটু গলা নিচু করে বলল, আমাদের ম্যানেজার সাব তেমন ভালো লোক না, তোমরা এখান থেকে চলে যাও। ওর কথা কানে না নিয়ে আমরা এক জায়গায় দাঁড়িয়ে অবাক হয়ে দেখছিলাম চারিদিক কয়েকটা বন্ধ দরজার উপাশ থেকে খুব আস্তে মেয়েলি কণ্ঠের শীৎকারের আও আজ ভেসে আসছে। বুঝলাম ভিতরে খদ্দেরা তাদের কাজ হাসিল করছে। তখনই আমরা ভূত দেখার মতো চমকে উঠলাম। বন্ধ একটা রুমের দরজা খুলে বেরিয়ে এলো ট্রলারে থাকা সেই লাল জামা পরা মেয়েটি। আমাদের এত আগে চলে আসলো কিভাবে বুঝলাম না, ব্যানে এসেছিল বোধ হয়। সেও আমাদের দেখে চমকে উঠল। মেয়েটি আমাদের কাছে এসে বলল, কি গো বাছারা, তোমরা এখানে কেন? এক্ষুনি চলে যাও বলছি, না হলে বিপদ হবে, জায়গাটা অত ভালো নয় গো। আমরা একটু মোড়ামুড়ি করছিলাম, তখনই কালো সানগ্লাস পরা।